এই যুগে যে আমার নবীর ইজ্জতের চাদর ধরে টান দিতে পারে, এই যুগে যে আমার নবীর শানে আঘাত করতে পারে, আপনারা তাকে কমার্শিয়াল অথবা ডিজিটাল মনে করে আপনারা তাকে গ্রহণ করেন, কিন্তু সত্যিটা যখন তুলে ধরা হয় তখন আপনাদের মনে কষ্ট লাগে। আমার নবীকে সম্মান দিলে অনেক বেয়াদব আছে বাংলাদেশে, অনেক মুনাফিক আছে, আমার নবীকে ইজ্জত দিলে তার গায়ে আগুন লাগে। আমার নবীকে অপমান করলে কেউ যদি প্রতিবাদ করে, নবীকে কষ্ট দিয়েছে তার কোনো আঘাত লাগে না। নবীর অপমানে কেউ যদি প্রতিবাদ করে তাকে নাস্তানাবুদ করার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? এটার ঈমান নাই, এটার ঈমান নাই, এটা পাহাড় পরিমাণ আমল করতে পারবে, কোনো লাভ হবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবীজি বলেছেন, বিলিভার্স লাভ the prophet. আমার নবী বলেছেন ইমানদারেরা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালোবাসবে না। আমার আল্লাহ বলে দিয়েছেন মুনাফিকরা আমার নবীকে ভালোবাসবে না। আবার আল্লাহ কোরআন দ্বারা প্রমাণ করে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলে দিয়েছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একবারে সর্বনিম্ন স্তরে লোকাল প্লেসে থাকবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কোরআন শরীফের 29 পারা সূরা কলামের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, উতুল্লিং বাদা যালিকা জানিম। আল্লাহ বলেছেন, with all that he is a bastard. আমার নবীর সাথে বেয়াদবি করেছিলেন ওয়ালিদ বিন মুগীরা, আমার আল্লাহ তাকে 10টা গালি দিয়েছে। 10 নম্বর গালি হলো তুই জারজ। এবার বুঝছেননি নবীর মর্যাদা কত? কথা কয় না কেন? এবার বুঝছেননি? আপনি দুনিয়াতে বেয়াদবি করছেন রাসূলের সঙ্গে, আল্লাহ ঘোষণা আজ থেকে 1500 বছর আগেই জানিয়ে দিয়েছে তুই ক্যারেক্টারলেস। জোরে জোরে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলতেছে, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলে remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে যদি বলি হবে জিকির, ইংলিশে যদি বলি হবে রিমেম্বার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আল্লাহকে কি করো? স্মরণ করো। কি করো? তাহলেই আল্লাহ তোমাদেরকে স্মরণ করবে। একবার দেখবেন আমাদের দেশে অনেক মানুষ আছে তার উন্নতির শেষ নাই, আর আরেকজন আছে তার গজবের শেষ নাই। কথা কয় না? উন্নতিটাও তার নিজের উপর ডিপেন্ড করে এবং ক্ষতিটাও তার নিজের উপর ডিপেন্ড করে। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে বলেছে, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলেছেন, Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে, অত্যাচার করে। ওমা ঠিক হতো কয় না?
ঠিকটা বলতে বুঝি কষ্ট হয়। আপনাকে কি জবান দিছে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য, বোট বাদাম খাওয়ার জন্য, দোকানে বসে বসে চা খাবেন আর মানুষের বদনাম করার জন্য? ইয়াং ম্যানদেরকে বলি, ইয়াং ম্যানদেরকে বলি, তোমাদেরকে কি আল্লাহ জবান দিছে বন্ধুদের সাথে বসে বসে কোলাহল পরিবেশে গিয়ে আড্ডা দেওয়ার জন্য? আরে না, তোমারে জবান দিছে আল্লাহর জিকির করার জন্য। এখন জিকির তো সবগুলো স্মরণ মানেই জিকির। তুমি হ্যাঁ বললেও জিকির, যেটা না বলার না বললেও জিকির। তাহলে কথা বলতে হবে না? কথা বলে না কেন? এই মাহফিলে আসলেই তো সবাই মুসল্লি না, মসজিদে সবাই নামাজ পড়লেই কিন্তু প্রকৃত মুসল্লি না। প্রকৃত মুসল্লি হলো শুরু এবং শেষ সবটা মিলিয়ে যে নামাজ পড়তে পারে, ইবাদত করতে পারে। আজকে আপনাদের কাজ হলো ধীরে ধীরে একদম হৃদয় থেকে কথাগুলোকে শোনা, আর মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ না বলে একটু সাড়া দেওয়া। কারণ বক্তা এবং শ্রোতার মধ্যে আকর্ষণ এবং বিকর্ষণ দুটোই লাগে। এই কালা মিয়া, লাল মিয়া, মোটা মিয়া, চিকন মিয়া, তো কথা কিসের? হ্যাঁ, আরেকটা ওনা আমার দিকে চাইছে, হাসে, তুই ফুঙ্গট সাদা গেঞ্জি, তুমি কি মনে করছো তোমার আমি দেখি না? সবার মাঝেই তোমারে দেখছি। তুমি আসার পরে বসার পরে আমি খুশি হইছি, কিন্তু তুমি যখন কথা বলা শুরু করছো ধীরে ধীরে তিল তিল করে তোমার প্রতি আমি রাগান্বিত হচ্ছি। কারণ এই জবানটা আমার, কথাগুলো একটাও আমার নয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের। তুমি যদি সফল হতে চাও তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ফলো করতে হবে। কথা বলে না? কোরআন এবং হাদিসকে follow. Allah is all in all, follow his law and light for eternal success. এই আবারও বলছি, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively. সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। ভালো না লাগলে I say go to your seat, out of sight, বাসায় চলে যেতে হবে। কারণ এটা তামাশার জায়গা না, এটা শুটিং স্পট নয়, এটা একটা ক্লাস। যেই ক্লাস থেকে আপনি টিচিং নিতে পারলে প্রেজেন্ট এন্ড ফিউচার এই দুটো সময়কে আপনি ব্রাইটনেস করতে পারবেন, আলোকিত করতে পারবেন। আপনি কি মনে করেছেন এটাকে তামাশার জায়গা? আপনি বোঝেন নাই আলেমদেরকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে, এই জন্য তো তাদেরকে মর্যাদা দিয়েছে। তারা যেটুকু করে আল্লাহ রাসূলকে ভালোবেসে করে, আর যেটা করে না এটাকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। এই জন্য মুসলমানের দল হবে 73টা, 72টায় যাবে জাহান্নামে। অনলি ওয়ান পারসন, একটা টিম মাত্র, যেটার নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. শ্রেষ্ঠ দল হলো সুন্নি জামাত। এই দলের জন্য নবীজি জান্নাতের খবর দিয়ে গেছেন। জোরে জোরে সুবহানাল্লাহ।
আরো জোরে। আমার কথাগুলো মাঝে মাঝে একটু তিতা লাগবে, কারণ কথা হক তো। রাসূল বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা তিতা। তিতা হইলো আল্লাহ বলছে অকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing. তিতা হইলো সত্যটাই বলো, তার কারণ হলো হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। সুবহানাল্লাহ বলে না? আরো জোরে, আরো জোরে। সবার জবানকে খুলতে হবে, যদি আপনি না খোলেন ক্ষতি আপনার। আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমের বয়ান হবে, আপনি সে যুগে জবান বন্ধ রাখবেন, আপনার চেয়ে শ্রেষ্ঠ কৃপণ আর কেউ হতে পারে না। আল্লাহ কৃপণকে পছন্দই করে না। আমি যেটা বলতে চাইছিলাম আপনারা খেয়াল করেন, আমি যেটা বলতে চেয়েছি আপনারা খেয়াল করেন। আল্লাহ কি বলেছেন সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে? আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজে নিজের উপর জুলুম করে। বলেছে কে? আল্লাহ। এরপরে আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী, যারা জালেম, আল্লাহ জালেমদেরকে পছন্দ করে না, ভালো বাসে না। এরপরে আল্লাহ কি বলতেছেন? ওমালিজ জালিমিনা মিন আনসার, যারা জালেম, যারা অত্যাচারী, যারা, তারা যখন বিপদে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। তাইলে জুলুমটা আমরা নিজের উপর নিজে করছি। আজকে দেখেন মানুষ সুদ খায়, মানুষ ঘুষ খায়, মানুষ মিথ্যা কথা বলে, মানুষ পরনিন্দা করে, মানে এমন কোনো পাপ নাই যে মানুষ করে না। কথা বলেন, তাকে বললাম। এই এতগুলো পাপের সাথে মানুষ যুক্ত হওয়ার কারণটা কি জানেন? এতগুলো পাপের সাথে মানুষের যুক্ত হওয়ার একটা মাত্র কারণ, সে কারণ হলো, একটা হলো তার সিনায় নাই প্রেম, আর একটা হলো তার সিনায় নাই তাকওয়া। কথা কি আমার বুঝতে পারছেন? যদি আপনার মধ্যে প্রেম থাকতো তাহলে অটোই আপনার মধ্যে তাকওয়া চলে আসতো। তার কারণ প্রেমের পাশে উল্টা পাশে থাকে তাকওয়া। তার কারণ হলো আপনি যখন প্রেমে পড়বেন আপনি সব সময় আপনার মধ্যে একটা ভয় কাজ করবে, আল্লাহ গো আমি এত ভালোবাসি, অথবা আল্লাহ আমাকে এত ভালোবাসে, না জানি কোনো ত্রুটি হয়ে যায়, না জানি কোনো ত্রুটি হয়ে যায়, না জানি কোনো ভুল হয়ে যায়, না জানি আমি অ্যারেস্ট হয়ে যাই, না জানি আমি বিপদে পড়ে যাই। কথা বলেন না কেন? ভালোবাসার মানুষের ক্ষেত্রে কি মানুষ একটু সেন্সিটিভ থাকে না? আর একদিকে সেন্সিটিভ, আরেকদিকে কিন্তু আসলে সত্যিকার অর্থে একটু সিরিয়াস মোড়ে থাকে, থাকে কি থাকে না? কিন্তু আমরা কতটা হতভাগা, আমরা কতটা নিকৃষ্ট, আমরা কতটা নষ্ট, আমরা কতটা পথভ্রষ্ট, আমরা এতটাই সেন্সলেস, আমি যেটা কল্পনা করেও শেষ করতে পারি না। যেমন বলে হুজুর কেন বললেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আরো জোরে। আমার আল্লাহ ডেকে ডেকে বলছে, বন্ধু, কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমার আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ মানুষকে আমাদেরকে আল্লাহর মন মতো ইচ্ছে মতো করে বানাইছে। Allah created the mind. আল্লাহর মন মতো করে আপনাকে আমাকে বানাইছে। আমরা কি আল্লাহর মন মতো বোধে চলতে পারছি? চলতেছি না, না, না। আমার আল্লাহ আরো বলে দিয়েছেন, আল্লাহর ইচ্ছে মতো করে, আল্লাহর মন মতো করে, যেমন কেমন মন মতো করে। বন্ধু, এটাকে সমর্থন করে সূরা 3 এর মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আপনার আমার কাছে এই দুনিয়া সুন্দর। আল্লাহ এই আয়াতে সূরা 3 এর মধ্যে বলে দিয়েছে, আপনি আমি আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু আছে সৃষ্টি জগৎ সব কিছুর চাইতে সুন্দর হলাম আমরা। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে মন মতো করে বানালো, সুন্দর করে বানালো, এত সুন্দর, সব কিছুর চাইতে সুন্দর। আমরা এত সুন্দর, আমাদের জন্য আল্লাহ সব কিছু সৃষ্টি করেছে। ও বন্ধু, আপনি যা কিছু ইউজ করেছেন আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। এটা আপনাকে আমাকে বুঝে নিতে হবে। আল্লাহ আপনাকে আমাকে মন মতো করে বানাইয়া, ইচ্ছে মতো করে সৃষ্টি করে, সুন্দর করে বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য সুন্দর একটা রাস্তা খুলে দিয়েছে। কি কথা বলে না কেন? সেই রাস্তাটার নাম কি? আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not so complete code of life. জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছে, বন্ধু, আমাদের জন্য সুন্দর রাস্তা, এই রাস্তার নাম হলো বন্ধু ইসলাম। আর ইসলামের মধ্যে আছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। জোরে জোরে সুবহানাল্লাহ। এখন আপনি যদি এই পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটাকে যদি আপনার হাতের নাগালে পেতে চান, তাহলে আপনাকে আমাকে একটা জায়গায় যেতে হবে বন্ধু। সেই জায়গাটা কি? সেই জায়গাটা কি? সেই জায়গাটা হলো আপনার আমার জন্য শ্রেষ্ঠ শিক্ষক হলো মদিনাওয়ালা। আরো জোরে কন্যা কেন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ শিক্ষক কি? মদিনাওয়ালা। ও বন্ধু, মদিনাওয়ালা সম্পর্কে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি তিনি বলে দিয়েছেন, কেন আপনি আমি মদিনাওয়ালাকে ফলো করতে হবে?
ও বন্ধু, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা বলে দিয়েছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. ও বন্ধু, পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় মোস্ট সাকসেসফুল, সবচেয়ে সফল। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু এখানেই ক্ষান্ত নয় বন্ধু, হৃদয়ে জানালা খুলে শোনো, আমি কিছুক্ষণের মধ্যে আলোচনাটা ক্লোজ করে দিব, একটু হৃদয় খুলে শোনো। আমার একটা আলোচনার একটা মূল জায়গা আছে বন্ধু, তোমরা সবাইকে বলছি প্রাণটা খুলে শোনো। আমার আল্লাহ আমার নবীকে কত মর্যাদা দিয়েছে, কত উচ্চমানের শিক্ষক বানিয়েছে। তুমি আমার আপনার উম্মত নয়, আমার আপনার নবী নয়, তিনি নবীদেরও নবী। বন্ধু, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন। ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ বন্ধু সফল বলে আখ্যায়িত করলেন, সবচেয়ে বেশি প্রভাবশালী বলে আখ্যায়িত করলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির বক্তব্য, আমেরিকার গবেষকের বক্তব্য, এটা কতটুকু কোরআন হাদিস সম্মত? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলেছেন? আমার আল্লাহ কোরআনে বলেছেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ বলেছেন, he who obeys the obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সেই যেন আল্লাহর নির্দেশ মানলো। এখানেই শুধু ক্ষান্ত নয় বন্ধু। ও বন্ধু, ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় the old new testament, ওটা দ্বারা তারা প্রমাণ করতে চেয়েছে, he that love it not know it not God, for God is love. এরা বলতে চেয়েছে, বোঝাতে চেয়েছে, যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আমার আল্লাহ ডেকে ডেকে বললেন, না না না, তোমাদের মন্তব্য সঠিক নয়। আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত হয়ে যাও। আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। এবার আসেন, আল্লাহ শুধু এখানেই ক্ষান্ত নয়, আমার আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আপনাদের বিশ্বাস হয় কি হয় না আমি জানি না। ও বন্ধু, আপনাদের মন মানসিকতা আমি ভালো দেখতে পাইতেছি না। কেউ হাসতেছে, কেউ বাদাম খাইতেছে, কেউ বোট খাইতেছে। এটির কপাল কত পোড়া কপাল, এটির নসিব কত মন্দ, এরা কত স্টুপিড। আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কথা বলি, ওরা হাসে। আমি আপনাদেরকে বলি, আপনারা আমাকে ভালো না লাগতে পারে, এটা কোনো সমস্যা নাই, কিন্তু আমি এসেছি আপনাদেরকে বাঁচানোর জন্য। আপনাদেরকে কেমন করে আমি বাঁচাবো? আপনারা দেখেন কোরআনের সাথে হাদিসের কত মিল। ও বন্ধু, আল্লাহর জবান, আল্লাহর কুদরতি জবান এবং আমার নবীর কুদরতি জবান দুটোটা সেম টু সেম। দেখছেন, একজনে মাত্র সুবহানাল্লাহ বলছে, বাকি তারা অবাক হয়ে আছে। আমার আল্লাহর কথার সাথে নবীর কথার কত মিল। আমার দিকে তাকান, আমি একটা হাদিস শরীফ পড়ি আপনাদের সামনে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ ওয়া মান আতা আমিরি ফাকাদ আতানি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি, মুত্তাফাকুন আলাইহি। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আপনার আমার প্রাণের নবী কি বক্তব্য দিয়েছে আমি আগে আপনাদেরকে বলে দেই। আপনার পার্সোনালিটিতে যদি আঘাত লাগে আমার কিচ্ছু করার নাই, I don't care. তার কারণ হলো এই যুগে যে আমলকে ছোট করে দিতে পারে, এই যুগে যে আমার নবীর ইজ্জতের চাদর ধরে টান দিতে পারে, এই যুগে যে আমার নবীর শানে আঘাত করতে পারে, আপনারা তাকে কমার্শিয়াল অথবা ডিজিটাল মনে করে আপনারা তাকে গ্রহণ করেন, কিন্তু সত্যিটা যখন তুলে ধরা হয় তখন আপনাদের মনে কষ্ট লাগে। আমার নবীকে সম্মান দিলে অনেক বেয়াদব আছে বাংলাদেশে, অনেক মুনাফিক আছে। আমার নবীকে ইজ্জত দিলে তার গায়ে আগুন লাগে। আমার নবীকে অপমান করলে কেউ যদি প্রতিবাদ করে, নবীকে কষ্ট দিয়েছে তার কোনো আঘাত লাগে না। নবীর অপমানে কেউ যদি প্রতিবাদ করে তাকে নাস্তানাবুদ করার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? এটার ঈমান নাই, এটার ঈমান নাই, এটা পাহাড় পরিমাণ আমল করতে পারবে, কোনো লাভ হবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবীজি বলেছেন, বিলিভার্স লাভ the prophet. আমার নবী বলেছেন ইমানদারেরা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালোবাসবে না। আমার আল্লাহ বলে দিয়েছেন মুনাফিকরা আমার নবীকে ভালোবাসবে না। আবার আল্লাহ কোরআন দ্বারা প্রমাণ করে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলে দিয়েছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একবারে সর্বনিম্ন স্তরে লোকাল প্লেসে থাকবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমার নবীর কথা বললে যে হাসবে, আমার নবীর কথা বললে যে অন্যমনস্ক হবে, আমার নবীর কথা বললে যে ঠাট্টা করবে, তার মতো বেয়াদব, তার মতো ক্যারেক্টারলেস আর কেউ হতে পারে না। তার কারণ হলো বন্ধু, আমার নবীর সাথে বেয়াদবি করেছিলেন ওয়ালিদ বিন মুগীরা। কোরআন শরীফ খুলে দেখেন 29 পারা সূরা কলামের মধ্যে, এটা যদি হাদিস বলতাম বলতেন জাল বা জয়ীফ, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ কোরআনে বলেছে, আমার নবীর শান মান বোঝানোর জন্য বলেছি, আমার আপনার প্রাণের নবীর মর্যাদা আমি বুকে হাত দিয়ে সব সময় বলি, I am very successful person. তার কারণ হলো আমি আল্লাহর প্রিয় হাবিবুল্লাহর উম্মত হতে পেরেছি, এটাই হলো আমার সবচেয়ে বড় খুশনসিব। কোরআন শরীফের 29 পারা সূরা কলামের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, উতুল্লিং বাদা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. আমার নবীর সাথে বেয়াদবি করেছিলেন ওয়ালিদ বিন মুগীরা, আমার আল্লাহ তাকে 10টা গালি দিয়েছে। 10 নম্বর গালি হলো তুই জারজ। এবার বুঝছেননি নবীর মর্যাদা কত? কথা কয় না কেন? এবার বুঝছেননি? আপনি দুনিয়াতে বেয়াদবি করছেন রাসূলের সঙ্গে, আল্লাহ ঘোষণা আজ থেকে 1500 বছর আগেই জানিয়ে দিয়েছে তুই ক্যারেক্টারলেস। জোরে জোরে নাউজুবিল্লাহ, আরো জোরে, আরো জোরে। আমি আপনাদেরকে বলে দিতে চাই, কোরআন থেকে দলিল দিয়েছি, আজকে একটু এক্সাম্পল দিব নবীর দুশমনদের কি অবস্থা হয়। কারণ এই জায়গায় আমি কিছু মুনাফিক আমার চোখে দেখতে পেয়েছি, আমার নবীর কথাটা বললে তার মুখে একটু রহস্যের হাসি ফুটে ওঠে। এটা নবীর উম্মত নয়, যেটা নবীর উম্মত হতে পারে না, এটা আমার আল্লাহর বান্দা হতে পারে না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আপনি আমার নবীর শান কমাইবেন কেমনে? আমার নবীর আজমত কমাবেন কেমনে? আমার আল্লাহ কোরআনে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। কি কমাইতে পারবে? বাড়াইছে কে? আরে জোরে কন্যা, বাড়াইছে কে? আপনি সলিমউদ্দিনের ফলা কলিমউদ্দিন না, আমার নবীর আপনি স্বীকার না করলে আল্লাহর কিছু যায় আসে না। আপনি কি মনে করছেন? আমি আস্তে আস্তে আলোচনার ধারাটা চেঞ্জ করে ফেললাম। আজকে কিছু আমলের কথা বলবো বলেছি ভাবছিলাম, কিন্তু আজকে ইমানের কথা বলবো, কারণ আপনার ইমান আগে তারপরে আমল।